والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم إنا نستعينك على طاعتك. اللهم اغفر لنا ذنوبنا وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم إنا نستعينك ونستغفرك. اللهم اغفر لنا، اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. أي الله، أي مولاي পাক, জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। আয় আল্লাহ, হেদায়েতের রাস্তা আমাদের জন্য সহজ করে দিন। আয় আল্লাহ, আপনার কুদরতের উপর আমাদের ইয়াকিনকে মজবুত করে দিন। আয় আল্লাহ, অন্যায় অপকর্মের উপর দুনিয়া এবং আখিরাতে শাস্তি আসে। আয় আল্লাহ, এই কথার উপর আমাদের ইয়াকিনকে মজবুত করে দিন। আয় আল্লাহ, দুনিয়ার আযাব থেকেও আমাদেরকে রক্ষা করুন, আখিরাতের আযাব থেকেও আমাদেরকে রক্ষা করে নিন। আয় আল্লাহ, আমাদের জীবনকে সুখময় করে দিন। আয় আল্লাহ, আমাদের পরিবেশকে ঠিক করে দিন। আয় আল্লাহ, কল্যাণের রাস্তা আমাদের সামনে উন্মোচিত করে দিন। আয় আল্লাহ, কল্যাণের রাস্তা থেকে আমাদেরকে হেফাজত করে নিন। আয় আল্লাহ, আমাদের দেশ জাতিকে হেফাজত করে নিন। আয় আল্লাহ, এই দেশকে হেফাজত করে নিন। এই দেশের জন্য কল্যাণের ফয়সালা করে দিন। আয় আল্লাহ, কল্যাণের রাস্তা আমাদের সকলের সামনে খুলে দিন। অকল্যাণের রাস্তা থেকে আমাদের সকলকে হেফাজত করে নিন। আয় আল্লাহ, আয় মাওলায়ে পাক, কিভাবে চললে আপনি খুশি হবেন জানি না। আয় আল্লাহ, আমাদের জন্য সেই রাস্তাকে সহজ করে দিন যেই রাস্তায় চলার কথা আপনি বলেছেন, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখিয়েছেন। আল্লাহ, আমাদের জন্য সেই রাস্তাকে সহজ করে দিন। আল্লাহ, আমাদের থেকে দম্ভ অহংকার হিংসাকে দূর করে দিন। আল্লাহ, দিলের মধ্যে নম্রতা দান করে দিন, কমলতা দান করে দিন, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দিন, অহংকার করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দিন, জুলুম করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দিন। আল্লাহ, সব সময় হক এবং হক্কানিয়াতের সাথে থাকার তৌফিক দান করে দিন, সমস্ত বাতিল বিষয় থেকে বিরত থাকার তৌফিক দান করে দিন। আল্লাহ, এই মাওলায়ে পাক, আমাদের চোখের মধ্যে ঈমানের আলো দান করে দিন, দিলের মধ্যে ঈমানের আলো দান করে দিন। আল্লাহ, এই মাওলায়ে পাক, আমাদের ঘরের মধ্যে ঈমানের আলো দান করে দিন, আমাদের সমাজের মধ্যে ঈমানের আলো দান করে দিন। আল্লাহ, সমস্ত ঈমানদারের মধ্যে ঈমানের আলো দান করে দিন, সেই আলোতে আমাদেরকে চলার তৌফিক দান করে দিন। আল্লাহ, যত মানুষ দুনিয়া থেকে চলে গেছে সকলকে মাফ করে দিন। আল্লাহ, যারা দুর্ঘটনায় আক্রান্ত হয়ে বা যে কোনোভাবে অথবা যে কোনো জুলুমের মধ্যে পড়ে অথবা যে কোনোভাবে যে দুনিয়া থেকে চলে গেছে সকলকে মাফ করে দিন। আল্লাহ, তাদের পরিবারকে সবরে জামিল নসিব করে দিন। আল্লাহ, আমাদের সন্তানদেরকে হেফাজত করে নিন। আল্লাহ, আমাদেরকে হেফাজত করে নিন। আল্লাহ, আমাদের দেশকে হেফাজত করে নিন। আল্লাহ, যাদের হালাল রিজিকের অভাব আছে হালাল রিজিক দান করে দিন। আল্লাহ, যাদের সংকীর্ণতা আছে সংকীর্ণতা দূর করে দিন। বিপদে আপদে যারা আছে সকলের বিপদ আপদ দূর করে দিন। মুসিবতগ্রস্ত ব্যক্তিদের মুসিবত দূর করে দিন। হায়াতে তয়্যিবা আমাদের সকলকে নসিব করে দিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.